মানে এটা হচ্ছে কোয়েশ্চনটা। কোয়েশ্চনটা তারা কিভাবে করে এটা বুঝেন। এই যে দেখেন, তারা লিখলো ঢাকা, ঠিক আছে? ঢাকার আগে এটা কি? অফ। তাহলে এখানে প্যাসেজে কিন্তু লেখছে ঢাকা সিটি, আর প্রশ্নের মধ্যে লিখছে the dash of Dhaka. এখন বলেন তো আনসারটা কি হবে? দা, এই যে সিটি, এই যে the city of Dhaka. এটাকে এরা কি করছে, এভাবে যদি দিত আপনাকে, এই সেমভাবে যদি দিত, তাহলে আপনি আনসারটা কি করতে পারতেন? ইজিলি করতে পারবেন। এরা এইটা না কইরা কি করছে দেখেন, সেফটি অফ পেডেস্ট্রিয়ান না লিখে লিখছে কি বলেন, তারা লিখছে কি পেডেস্ট্রিয়ান সেফটি।
প্রথমে আপনারা এই যে এটা দেখবেন, দেখেন এখানে আমাদেরকে বলছে ওয়ান ওয়ার্ড অনলি, মানে আমাদের এই শূন্যস্থানগুলোতে একটা ওয়ার্ডে আমরা আনসার করব, ঠিক আছে? এই নোটটাকে আমাদের কি করতে হবে, ফিল আপ করতে হবে। ওয়ান ওয়ার্ড কিন্তু আমরা আনসার করব। আমি এখানে কিছু রুলস শিখাবো, সে রুলসগুলো খুবই ইম্পর্ট্যান্ট। আশা করি একদম পানির মতো, পানির মতো এই ক্লাসে আপনাদের মুখস্থ হবে। আর ক্লাসটা শেষ পর্যন্ত দেখবেন কিন্তু, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আমি বলবো না কিন্তু আপনি শেয়ার করবেন। এখানে আছে আ, মনে রাখবেন এম is a, আর এখানে আছে preposition. Preposition R M is আর এর মাঝে যদি আপনাকে কেউ বলে একটি শব্দ বসানোর জন্য, তাহলে সব সময় অবশ্যই অ্যাডজেক্টিভ বসাবেন। বলেন কি বসাবেন? অ্যাডজেক্টিভ। মনে থাকবে? আবার বলতেছি অ্যাগেইন যে এম is আর এবং প্রিপোজিশনের মাঝে অথবা ফুল স্টপের মাঝে সেন্টেন্সটা শেষ, শেষের পরে আগে যদি একটা শব্দ বসানোর কথা বলে তাহলে আমরা কি বসাবো বলেন? অবশ্যই অ্যাডজেক্টিভ বসাবো। মনে থাকবে? মনে থাকবে তো? এখনই শিখেন যে আমরা অ্যাডজেক্টিভ বসাবো। তাহলে এই জায়গাটাতে কি বসবে? অ্যাডজেক্টিভ বসবে। এটা কিন্তু আপনাকে কোয়েশন আনসার করার পূর্বেই আপনাকে জেনে নিতে হবে। এখন আমরা যেখানে গিয়ে এই কোয়েশনটা পাবো, লোকেট করব, ওইখানে গিয়ে আমরা একটা অ্যাডজেক্টিভ খুঁজবো, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের আনসারটা অনেক ইজি হয়ে যাবে। আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি। ধরেন আমি বললাম she is, এখানে শূন্যস্থান, এখানে ফুল স্টপ। আমাকে বলছে এখানে একটা শব্দ বসানোর জন্য, বলেন তো কি বসাবেন? বলেন, আপনি বলেন কি বসাবেন? অবশ্যই অ্যাডজেক্টিভ বসাবেন। শি মানে মেয়ে, মেয়েরা কি থাকে? মেয়েরা আপনারা কি থাকেন বলেন তো? অবশ্যই মেয়েরা বিউটিফুল থাকে, আর ছেলেরা কি থাকে? হ্যান্ডসাম। হুম, তাহলে এখানে কি হবে? বিউটিফুল হবে। আচ্ছা দেখেন এখানে হচ্ছে ভার্ব, তাহলে ভার্বের আগে এটা কি? সাবজেক্ট। এটা আর্টিকেলের পরে ভার্বের আগে সাবজেক্ট অংশে আমাকে একটা ওয়ার্ড বসানোর কথা বলছে।
তাহলে কি হবে বলেন? নাউন, অবশ্যই নাউন হবে। এটা কিন্তু গ্যাপ ফিল আপ করার আগে শুধু শুধু রিডিংয়ে না, আপনার লিসেনিংয়েও আপনাকে যখন থার্টি সেকেন্ড টাইম দেবে, এই টাইমটার মধ্যে কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে। আবার আমি আরেকটা ক্লাসে দেখাবো কিভাবে প্যাসেজ থেকে খুঁজে খুঁজে নাউন বের করে আপনি আনসার করবেন। ওকে, আবার দেখেন একই রুল, দেখেন ইজ একটা ভার্ব, এখানে is used, তাহলে এখানে আবার আর্টিকেলের পরে ভার্বের আগে কয়টা শব্দ বসানোর কথা বলছে বলেন? একটা শব্দ। তাহলে বলেন তো কি হবে? আমি বলবো না, আপনারা বলবেন। বলেন, লেখেন কি হবে? নাউন হবে। আবার এখানে কিন্তু এই যে ভার্বটা কিন্তু সিঙ্গুলার, তাহলে সিঙ্গুলার হলে এখানে নাউনটা কি হবে? সিঙ্গুলার নাউন হবে। এভাবে লিখতে হবে। এখন আমি প্যাসেজে গিয়ে আমার প্রশ্নে গিয়ে আমি সিঙ্গুলার নাউন খুঁজবো, যেখানে এই কোয়েশনটা আছে আমি কিন্তু লোকেট করতে পারবো কোথায় কোয়েশনটা আছে। এত বড় এত বড় প্যাসেজ কিন্তু আমি পড়বো না, লোকেট কিভাবে করবেন সেটাও আমি শিখাবো। প্রশ্ন আনসার করার আগে কি কাজটা করা দরকার সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে দেখেন is use to, এই যে ইনফিনিটিভ ভার্বের আরেকটা ভার্ব, এই ভার্বের পরে আমাদেরকে একটা শব্দ বসানোর কথা বলছে। মনে রাখবেন ভার্বের পরে যদি আপনাকে একটা শব্দ বসানোর কথা বলে, আমি আগে কিন্তু বলছিলাম এমিজারের পরে যদি আপনাকে একটা শব্দ বসানোর কথা বলে, এমিজারও কিন্তু ভার্ব, কিন্তু এমিজার মেন ভার্ব হিসাবে ইউজ হতে পারে, কিন্তু আমি বলতেছি আপনাকে অ্যাকশন ভার্বের পরে, এই যে প্রডিউস হচ্ছে একটা অ্যাকশন ভার্ব আর এমিজার হচ্ছে একটা বি ভার্ব, মনে রাখতে হবে যে অ্যাকশন ভার্বের পরে যদি একটা শব্দ বসানোর কথা বলে সেটা সবসময় হবে নাউন। এখন এটা যদি আপনি খুঁজেন, ঠিক আছে, এখন এই শব্দগুলো খুঁজেন যদি আপনি প্যাসেজে গিয়ে ইজিলি পেয়ে যাবেন, অত্যন্ত সহজভাবে আনসার করতে পারবেন।
লোকেট করব। লোকেট করার জন্য আমরা প্রপার নাউন নেব। এই যে এখানে দেখেন ব্রিটিশ রোডস, এই যে প্রপার নাউনের প্রথম লেটারটা সবসময় কি হবে? ক্যাপিটাল লেটার হবে, এটা মনে রাখবেন। আবার এখানে আছে গার্ড রেলস, ঠিক আছে, গার্ড রেলস যেহেতু টপিক তো এটা বেশি ইম্পর্টেন্ট না। আবার মনে রাখবেন এই যে গ্যাপের যে আগের ওয়ার্ডটা এটাও কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট, এই যে ইমপ্রুভ। হুম আবার দেখেন গ্যাপের পরে আছে এই যে পেডেস্ট্রিয়ানস। আজকে কিন্তু অনেক ইম্পর্টেন্ট কিছু বিষয় তুলে ধরবো, আসলে কেন রিডিংটা ডেভেলপ হচ্ছে না সেটা বুঝতে পারবেন। এখানে দেখেন এই যে দা আর অফ, এ দুইটার মধ্যে আমরা জানি একটা নাউন বসবে। এখন কাজ হচ্ছে কি, এখন আমরা যেহেতু লোকেট করে ফেললাম, এখন আমাদের কাজ হচ্ছে এই যে গ্যাপের আগের শব্দটা, তাহলে এখন আমরা যখন লোকেট করে ফেললাম যে যে ব্রিটিশ রোডস, এখানে আছে ব্রিটিশ রোডস গার্ড রেলস, যখন লোকেট করে ফেললাম, এখন আমাদের ধরতে হবে যে আমাদের আনসারটা এর আশেপাশেই আছে। এখন আমাদের কোনটা খেয়াল করতে হবে, এই যে দেখেন এখানে দা আর এই যে অফ একটা প্রিপোজিশন, এই দুইটার মধ্যে আমরা জানি একটা নাউন বসবে, কিন্তু এরা যদি আমাদেরকে দা আর অফের ভিতরে নাউনটা দিয়ে দেয় তাহলে তো আমাদের আনসার করা কোনো ব্যাপারই না। কিন্তু এরা কি এভাবে দেবে? এরা একটু আপনার সাথে খেলবে। তো এই জন্য আমাদের এই যে আপনাদের এই যে পেডেস্ট্রিয়ানস ওয়ার্ডটা এবং এর আগে ইমপ্রুভ ওয়ার্ডটা খুব ইম্পর্টেন্ট। এরা হয়তো বা এটাকে প্যারাফ্রেজ করতে পারে, কিন্তু প্যারাফ্রেজ নাও করতে পারে। তো আমরা আরেকটু যাই, গিয়ে দেখি were an engineering solution to pedestrian. এই যে আমরা এখানে কিন্তু পাইলাম পেডেস্ট্রিয়ান, আমরা কিন্তু একটা নাউন খুঁজবো, তাহলে পেডেস্ট্রিয়ানটা কিন্তু একদম কাছাকাছি পেয়ে গেলাম। হুম আচ্ছা, এখন আমরা এই অংশটাতে নাউন খুঁজি। এই যে এন ইঞ্জিনিয়ারিং সলিউশন, এখানে কিন্তু এই যে টু আর এন এর মাঝে এই যে সলিউশন একটা নাউন, আবার ইঞ্জিনিয়ারিংও কিন্তু নাউন, কিন্তু এটা হলো নাউন অ্যাডজেক্টিভ, এটাও কিন্তু বুঝতে হবে, এটা নিয়েও কিন্তু তারা খেলবে নাউন অ্যাডজেক্টিভ। তাহলে আমরা এখানে একটা নাউন পেলাম, আর একটা নাউন অ্যাডজেক্টিভ পেলাম। আর এখানে দেখেন পেডেস্ট্রিয়ান সেফটি, তাহলে বলেন তো বেসড অন, এটা কিন্তু একটা ভার্ব, তাহলে এখানে নাউন কোনটা, মেইন নাউন কোনটা বলেন তো? এই যে সেফটি, সেফটিটা হচ্ছে মেইন নাউন। এর আগে পেডেস্ট্রিয়ানটা হচ্ছে কি একটা নাউন, কিন্তু এটা একটা অ্যাডজেক্টিভ হিসাবে এখানে ব্যবহার হয়েছে, মানে আমাদের টেক্সটে অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার হয়েছে। এখানে কিন্তু পেডেস্ট্রিয়ানটা দেখেন এই যে অফের পরে কমার আগে মেইন নাউন হয়েছে, ঠিক আছে, মেইন নাউন। আচ্ছা, এখন হচ্ছে এখানে কিন্তু এস আছে, কিন্তু এখানে দেখেন এস নাই। যখন একটা নাউনের আগে নাউন অ্যাডজেক্টিভ হবে, নাউন অ্যাডজেক্টিভের সাথে কোনো এস থাকে না, এটা মনে রাখবেন। তাহলে আপনাকে পেস লাগানোর জন্য দিছে। ওকে, তাহলে আমরা আরেকটা মেইন নাউন কোনটা পেলাম? সেফটি, এটা হচ্ছে আমাদের মেইন নাউন। তাহলে এখন আমাদের আনসারটা পেডেস্ট্রিয়ান তো দেওয়াই আছে, এখন একটু অর্থটা তুলেন, improve the dash of pedestrian, মানে অর্থাৎ পেডেস্ট্রিয়ানদের, পেডেস্ট্রিয়ান অর্থ ধরেন আপনি পারেন না, এরপর আনসার করতে পারবেন। দেখেন এই যে পেডেস্ট্রিয়ানের ড্যাশকে ইমপ্রুভ করবে, তাইলে বলেন তো এই যে ওয়ার অ্যান ইঞ্জিনিয়ারিং সলিউশন, এটা হলো একটা সমাধান যেটা টু পেডেস্ট্রিয়ান সেফটি, পেডেস্ট্রিয়ানদের সেফটির একটা সলিউশন। তার মানে এটা দ্বারা কি বোঝাচ্ছে? পেডেস্ট্রিয়ানদের সেফটিটা কি করবে তারা ডেভেলপ করবে। আচ্ছা, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, তাহলে বুঝবেন এরা এখানে কি ইউজ করছে। এই যে সলিউশন টু পেডেস্ট্রিয়ান সেফটি, ঠিক আছে, প্যাসেজের মধ্যে, টেক্সটের মধ্যে ইউজ করছে। এখন তারা প্রশ্নের মধ্যে কি ইউজ করলো বলেন তো? প্যাসেজ। প্যাসেজের মধ্যে তারা কি দিল আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই অংশটা। আচ্ছা দেখেন, এখানে বললো সলিউশন টু পেডেস্ট্রিয়ান সেফটি, আর এখানে তারা কি দিল? এখানে দিল এই যে ইমপ্রুভ। যদি এভাবে দিত আপনার আনসারটা, এই যে সলিউশনের জায়গায় এই যে এখানে ইমপ্রুভ, ইমপ্রুভের পরে এরা যদি প্যাসেজের মধ্যে দিত সেফটি অফ পেডেস্ট্রিয়ান, তাহলে কিন্তু আপনি কি করতে পারতেন, আনসারটা সেফটি লিখে ফেলতে পারতেন, যে আনসারটা হচ্ছে সেফটি, ইজিলি লিখে ফেলতে পারতেন। কিন্তু এরা কি করছে একটু দেখেন, এরা করছে যে এরকমভাবে, যেমন ধরেন ঢাকা সিটি, এই যে এই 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 রুলটা আর কি একটু খেয়াল করেন, ঢাকা সিটি, ঢাকা সিটি ধরেন প্যাসেজে দেওয়া আছে ঢাকা সিটি, প্রশ্নে গিয়ে তারা লিখছে কি the dash, এরপরে ধরেন অফ, এখানে লিখলো ঢাকা। মানে এটা হচ্ছে কোয়েশ্চনটা, কোয়েশ্চনটা তারা কিভাবে করে এটা বুঝেন। এই যে দেখেন তারা লিখলো ঢাকা, ঠিক আছে, ঢাকার আগে এটা কি অফ, তাহলে এখানে প্যাসেজে কিন্তু লেখছে ঢাকা সিটি, আর প্রশ্নের মধ্যে লিখছে the dash of Dhaka. এখন বলেন তো আনসারটা কি হবে? দা, এই যে সিটি, এই যে the city of Dhaka. এটাকে এরা কি করছে, এভাবে যদি দিত আপনাকে, এই সেমভাবে যদি দিত, তাহলে আপনি আনসারটা কি করতে পারতেন, ইজিলি করতে পারবেন। এরা এইটা না কইরা কি করছে দেখেন, সেফটি অফ পেডেস্ট্রিয়ান না লিখে লিখছে কি বলেন, তারা লিখছে কি পেডেস্ট্রিয়ান সেফটি, তারা লিখছে কি এই যে দেখেন Dhaka city, pedestrian safety Dhaka city, কিন্তু প্রশ্নের মধ্যে লিখছে কি the dash of Dhaka. এভাবে এক্সপ্লেন করে করে আপনার টিচার আপনাকে বোঝাতে হবে, আপনার ইনস্ট্রাক্টর আপনাকে যদি এভাবে ধরিয়ে ধরিয়ে ভেঙ্গে ভেঙ্গে লেখে লেখে এক একটা রুল শিখায়, তাহলে আপনি পারবেন না কেন?